আধার কার্ড বাতিল, এমনই চিঠি এলো পরিবারের হাতে। আধার কার্ড ডিঅ্যাক্টিভেট বা নিষ্ক্রিয় করা হয়েছে বলেই মঙ্গলবার পোস্ট অফিস থেকে এমন চিঠি পেয়েছেন মালদহের হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বক্সিনগর খোট্টাপাড়ার একই পরিবারের তিন সদস্যের। কিন্তু সেই চিঠির বয়ানে কারণ হিসেবে যা লেখা হয়েছে তাতে মাথায় হাত পড়েছে তাঁদের। চিঠিতে লেখা রয়েছে, উপযুক্ত নথি না থাকায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। সেই আধারে চিঠি হাতে পাওয়াতেই চরম আতঙ্কে ভুগতে শুরু করেছেন পরিবারের সদস্যরা। প্রসঙ্গত, বিধানসভায় দাঁড়িয়ে এ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকেরা ক্যামেরার সামনে না আসলেও তারা জানান, মঙ্গলবার ডাকযোগে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। তাতেই আতঙ্কে রয়েছে এই পরিবার। স্থানীয় প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য অমৃত হালদার বলেন, কেন এভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বুঝতে পারছেন না। এই পরিস্থিতিতে আতঙ্কে রয়েছেন এই পরিবার। এমনকি তাদের রেশন, ব্যাংকের লেনদেন সহ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে যেতে পারে বলেও জানান তারা। এই নিয়ে আতঙ্কে রয়েছেন পরিবার। পরিবারের তরফে জানা গিয়েছে, আমাদের ration card, PAN card, ব্যাংকের বই সব রয়েছে। আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেছি, তখন কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কি ঘটলো বুঝতে পারছি না। রীতিমতো voter card, Aadhaar card, PAN card সব রয়েছে আমাদের, কিন্তু কেন হঠাৎ করে এই চিঠি আসলো তা নিয়ে চিন্তায় ভেঙে পড়েছেন পরিবার।
সে যে আধার কার্ড বাতিল হচ্ছে, কি ব্যাপারটা আজই এসছে শুনলাম।
হ্যাঁ, এটা গতকালকে চিঠি এসছে ওনাদের বাড়িতে, তারপরে আমার কাছে গেছিলো, আমার কাছে চিঠিগুলো নিয়ে গেছিলো। দেখলাম এক পরিবারের তিনজনের আধার কার্ড বাতিলের, এটা আমি ভালো করে দেখলাম পড়ে যে তাদের নাকি এই ইন্ডিয়াতে থাকার পেপারসপত্র ফুলফিল নেই বলে তার জন্য আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। সেটা নিয়ে আমি আমাদের দলগতভাবে, আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু ব্লকের দায়িত্বে আছি কমিটিতে যুবর, তো সেখানে আমরা দলগতভাবে জানিয়েছি। আমাদের এখানে যে ব্লক সভাপতি আছে তাকেও জানানো আছে এবং আমি প্রশাসনের কাছেও এটা নিয়ে যে প্রশাসন কর্তৃপক্ষ আছে তাদের কাছে তুলে ধরবো যে এই যে আধার কার্ড বাতিলের তাদের যে সমস্যা হবে, যে সমস্যা যেন না পড়ে, তারা যেন কোনো রকম সুযোগ সুবিধা বা আমাদের সরকারি প্রকল্প সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রশাসন থেকে শুরু করে আমরাও তাদের পাশে আছি।
একটা জিনিস দেখা গেল যে ওনাদের তো সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, তবু কেন আধার কার্ডটা, মানে অনেক ওনার রেশন কার্ড, ভোটার কার্ড সবই তো আছে ওনাদের।
হ্যাঁ, সেটাই, ওনার ভোটার কার্ড এবং আধার কার্ড যখন প্রথম হয় তখন থেকে ওনাদের আধার কার্ড করা এবং তাদের নিজস্ব বাড়ি থেকে শুরু করে আধার, রেশন কার্ড, ভোটার কার্ড সব সম্পূর্ণ আছে। তবুও কেন হলো এটা আমাদের জানা নেই, এটা আমাদেরও জানতে হবে কেন বেছে বেছে ওনাদেরকেই এলো।
কয়জন?
আমাদের এই এলাকাতে তিনজনের।
আদিবাসিন্দা তো ওনারা এখানে।
আদিবাসী।
আপনার নাম আর
অমৃত হালদার, আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিলাম, আমি হরিপুর ব্লকের যুব সহ সভাপতি। তৃণমূল কংগ্রেস।
কীভাবে দেখছেন মম আচ্ছা দলগতভাবে?
হ্যাঁ, এটা দলগতভাবে আমরা দেখেছি, কালকেও দেখেছি আমরা, মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে কোনো সমস্যা হবে না, যে আমাদের দল পাশে আছে, যদি কোনো কারণে মোদী সরকারের যে বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আধার কার্ড বাতিলও করে দেয়, তার জন্য আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে নতুন কোনো প্রসেসে আধার কার্ড বানিয়ে দেবেন। তার জন্য আমরা নিশ্চিত আছি যে আমাদের পশ্চিমবাংলায় যারা বসবাস করি, পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না, তার জন্য আমাদের নেত্রী আছেন।
তুমি
হ্যাঁ, এটা আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী উনি বলেছেন যদি আধার কার্ড কোনো কারণে বাতিলও করে দেয় সেন্ট্রালের বা আধার ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের কোনো ইয়ে থেকে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো সমস্যা হবে না। তারা আলাদা পোর্টাল খুলে তাদেরকে বন্দোবস্ত করে ব্যবস্থা করবেন।
মানে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে?
বিভিন্ন সুযোগ সুবিধা অবশ্যই পাবেন, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না, এই আশ্বাসটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন।
কতটা আতঙ্কে রয়েছেন ওই পরিবার?
হ্যাঁ, পরিবারটা প্রচণ্ড আতঙ্কে। কালকে চিঠি পাওয়ার পরেই আমার কাছে গেছিলেন, আমার সঙ্গে পরামর্শ করলেন, আমি তাকে পরামর্শ দিলাম যে কোনো ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আমরা দলগতভাবে এবং প্রশাসনগত জানিয়েছি, তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি।
কোথায় বাড়ি আর কী নাম ওদের?
এটা বক্সিনগর খোট্টাপাড়া পড়ে, খোট্টাপাড়া তাদের।
কোন অঞ্চল?
আইহো গ্রাম পঞ্চায়েত, আইহো অঞ্চল।
কী নাম?
একজনের নাম আছে চামেলি পাল, তার দুই ছেলে পাপ্পু পাল এবং শ্রাবণ পাল। তাদের আধার কার্ডগুলোই ডিঅ্যাক্টিভেটেড চিঠি পেয়েছে।
আপনার নাম পরিচয়?
অমৃত হালদার, আমি আইহো গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং হরিপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. Raja Hindustan Hotel and Restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
Plant broker and promoting, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। সাহেব স্টোন ক্র্যাশার, যাবতীয় কনস্ট্রাকশনের জন্য এবং রোডসের জন্য উৎকৃষ্ট মানের জিএসবি কালো পাথর পাওয়া যায়। আমাদের ঠিকানা পাঁচামি হসপিটাল মোড়, বিসমিল্লা কাটার পাশে। প্রোপাইটার সাহেব। যোগাযোগ নম্বর 9735820819 অথবা 8101595522। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.